সালামু আলাইকুম। আজ ভুট্টার জমি দেখতে এসেছি। আমি ভুট্টার জমির কাছেই আছি। মনে হচ্ছে ভুট্টার জমির মধ্যে মানুষ ঢুকছে, তবে পুরুষ মানুষের থেকে মেয়ে মানুষই বেশি ঢুকে। আজ দেখি কে ঢুকছে, চলেন দেখা যাক। একটু আগেই বৃষ্টি হয়ে গেছে, এই সুযোগে মানুষ ভুট্টার পাতা ভাঙতে আসে বা ভুট্টার পাতা ভাঙার সুযোগ নিয়ে ভুট্টা চুরি করে নিয়ে চলে যায়। তাই আজ এসেছি হলো ভুট্টা দেখতে। এখন ভুট্টার ভিতরে ঢুকে দেখবো যে মানুষ আছে কিনা। ভুট্টা লড়তেছে, দেখবো এখন ভুট্টার ভিতরে মানুষ আছে কিনা। যদি আজ কাকু পাই তাহলে মনে করেন যে পায়ের পাতা থেকে শুরু করে মাথা পর্যন্ত চাটি হবে। ভিতরে ভাঙাচোরা দেখতেছি, পাতা ভাঙে দেখেন, এই দেখেন কি করছে, পাতা ভেঙে শেষ করে দিছে একবারে। কে বলে ভুট্টার কান আসছে, এই কানগুলো ভেঙে দেখেন কি করেছে, একদম শেষ করে দিছে। মানে মানুষ এত খারাপ হয়ে গেছে, বিশেষ করে মেয়ে মানুষ, ছেলে মানুষ কমই আসে, মেয়ে মানুষ আসে। মানে এখনকার মেয়ে মানুষের ভয় ডর কিচ্ছু নেই, ভয় করে না, কিছু করে না, এই ভুট্টার মধ্যে পাতা ভাঙতে চলে আসে। মানে মানুষের ভয় বলতে কিছু নেই, উঠে গেছে সব, বিশেষ করে মেয়ে মানুষের। কি অবস্থা করছে। ভুট্টাগুলো তেমন ভালো হয় নাই, প্রথম দিক থেকেই চারা কম উঠছিল, এখন আবার মানুষের অত্যাচারে ভুট্টা রাখাই যাচ্ছে না। পানি দিয়েছে, পানি না দিয়েছে। মোটামুটি ভুট্টার কানগুলো ভালোই হয়েছে, এগুলোর কান আজ বেঁচে গেল। ভুট্টার মধ্যে কেউ নেই। আজ বাড়ি থেকে নিয়ত করে আসছিলাম, যদি কাউকে পাই তাহলে মনে করেন যে একদম শেষ করে দেবো। আর মেয়ে মানুষ এসে পাতা ভাঙে তো ভুট্টার, মানে কিছু বলাও যায় না, না কিছু বলা যায়, না গায়ে হাত তোলা যায়, না বিচার দেওয়া যায়। আমার মেয়ে মানুষ আসে একা একা এই ভুট্টার মধ্যে পাতা তুলতে, আপনি কিছু বলতেও পারবেন না, একা একজন পুরুষ এসে দেখা যাচ্ছে আরও আপনি বিপদে পড়ে যাবেন। মানে মাথা চলে না। এই দেখেন কি অবস্থা করেছে ভুট্টার, মানে পাতা ভেঙে একদম শেষ করে দিচ্ছে। কেবল এই ভুট্টা, এই ভুট্টাগুলো দেখেন কেবল ফুল ছাড়ছে, ফুল ছাড়া মাত্র পাতা ভেঙে শেষ করে দিছে একদম।